আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব
খুদের ভাত। খুদের বোয়া নয়, খুদের ভাত শেয়ার করব আমি। এখানে ধনিয়া পাতা ভর্তা করা হচ্ছে, শুটকি ভর্তা করা হবে, শাক পাতা ভর্তা করা হবে। এটা মনে হয় রাত্রে রান্না করার জন্য মাংস বসিয়েছে। যাক, আমাদের আসল কথায় আসি, আমরা খুদের ভাত খাবো আজকে। সেই মজা খুদের ভাত খেয়ে খাওয়ার পরে বুঝেছি। এখানে খুদের চাল ধুয়ে নেওয়া হয়েছে, আর এখানে আছে, এখানটা হয়েছে আপনার পানি, পরিমাণ মতো পানি আর আলু দিয়ে বসানো হয়েছিল আর কি। পরিমাণ মতো পানি, কতটুকু চালের পানি দিয়ে বসিয়ে নেওয়া হয়েছিল। তো আলুটা এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, পানিও বলক এসে পড়েছে। এখন ধুয়ে রাখা খুদগুলো, খুদের চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে বলক আসা পানির মধ্যে। বলক আসা পানির মধ্যে খুদের চালটা দিয়ে দেওয়া হলো। তো এইটা একটু আনকমন লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা খুদের বোয়া খাইছি, আমরা যেমন ধরেন তেল দিছি, আদা দিছি, রসুন সবই দেওয়া হয়েছে। এটাতে কিছুই না, না তেল না আদা রসুন, কিছুই না, কিন্তু ময় মশলা, জাস্ট ভাত, শাক আলু দিয়ে ভাত, খুদের ভাত। তো খেয়ে দেখতে পারেন এইভাবে করে, সেই ভালো লাগবে। আলুটা আগে দেওয়া হয়েছে বললাম, লবণও দেওয়া হয়েছে, পানিটা বলক আসছে, এই পোলার মতো করে হয়ে যাচ্ছে। এ পর্যায়ে এসে চুলাটা কমিয়ে দেওয়া হবে, যাতে আস্তে আস্তে আলু আর খুদটা সিদ্ধ হয়ে যায়। এই তো এখন সিদ্ধ হয়ে গেছে। উপরে দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ, তারপর দিয়ে দেওয়া হবে আমাদের পরিষ্কার করে রাখা তিন চার পদের শাক। আপনি যত পদের শাক দেন দিতে পারবেন। তো এখানে যে শাকগুলো আছে তা বলে দিচ্ছি, কলমি শাকও আছে হয়তো বা, হ্যাঁ আছে, লাল শাক, পুঁই শাক, হ্যাঁ কলমি শাক, এবং নামানোর আগে মনে হয় পাট শাকও দেওয়া হবে না, একসাথে দিয়ে দেওয়া হয়েছে। পাট শাক আছে, জি পাট শাকও আছে। সবগুলো শাক একে একে এটার উপর দিয়ে দিয়ে দেওয়া হলো। কোনো আলাদা করে কোনো রান্না নাই বান্না নাই, সব একসাথে। আমি এত মজা পেয়েছি, যা খেয়েছি সারাদিন আর কিছু খেতে হয় না, সারাদিন না রাতও কিছু খেতে হয় না। কিন্তু এই রান্নাটাতে একটা জিনিস বেশি দিতে হবে, সেটা হচ্ছে কাঁচামরিচ। খাবারের সময় এই পাতার ভাতের সাথে, খুদে ভাতের সাথে কাঁচামরিচটা ডলে ডলে খেতে সেই সেই টেস্ট।
এই তো হয়ে গেছে এই যে শাকটা।
কেউ ভাগে পেয়েছে, কেউ ভাগে পায় না। অথচ আমি তখন বললাম যে এত শাক
কিভাবে কি, পরে দেখলাম যে
কেউ শাক ভাগে পেয়েছে, কেউ পায়নি। যে প্রথম খেয়েছে সেই শাকটা একটু বেশি ভাগে পেয়েছে, আমি প্রথম
খেয়েছি। তো
এই আধা কাটা আধা কাটা সিদ্ধ শাক শাকটা কি পরিমাণে স্বাস্থ্যসম্মত তো আছেই আমি বলবো, পাশাপাশি খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ।
তো আমি একটু দেখানোর জন্য এবার দেখালাম, এই শাকটা দিয়ে আমি আবার ঢেকে রাখলাম, কারণ সবাই এখন চলে আসেনি। এই হচ্ছে ভর্তা, বিভিন্ন রকমের লটকে শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তো শুটকি ভুনা।
তো যাই হোক, এই হলো আমাদের আজকের খুদের ভাতের রেসিপি, রান্না করা শেষ। এখন খাবো, বিয়ার আপনাদেরকে রেখে খাবো, দুঃখের বিষয়। তো এই ভাতের সাথে শাকটা তুলে নেব, কাঁচামরিচ তুলে নেব, ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি, মজাদার খাবার, সস্তায় মজাদার খাবার। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।